বন্ধুরা দেখো কি সুন্দর পাহাড়ের পরিবেশ, দেখার মতো। শুধু খাইটা দেখো তাহলেই বুঝতে পারবে। ওহ পাহাড়, দার্জিলিং পাহাড়। পাইন গাছটা দেখো বন্ধুরা, পাইন গাছটা দেখো, দেখার মতো গাছ,
তাহলে ওই করো, হ্যাঁ, নেমন্তন্ন করো।
পাইন গাছ,
তারপরে এই ভাই ফোন করেছে, বললো আমি হিসেব দিয়ে এসে তারপরে বলে দেবো, তারপরে যেটা সেইভাবে বলে দেবো।
পাহাড়,
মনে হচ্ছে সবারই বলবে, করতে হবে, বুঝলে তো?
পাহাড়ের রানী দার্জিলিং।
হিসেব এখনো করা হয়নি পুরোপুরি। সেইভাবে তুমি কথা বলবো ওদের সঙ্গে, বুঝতে পেরেছো?
এই মহাকাল মন্দির ডানাতে উপরে মহাকাল মন্দিরের রোড এটা, এটা পাইনের বাগান। সূর্যের আলোটা দেখো, সূর্যটা দেখো ক্লিয়ার।
তুই তুলবি? চ চ, তাড়াতাড়ি চ, 8:30 বাজে। সুমনকে 10টায় বলে দিয়েছে। ঠিক আছে। যেতে আধ ঘন্টা, গোছাতে আধ ঘন্টা, যেতে আধ ঘন্টা।
কোথায় যাবে?
এখান থেকে রুমে যেতে,
ঘুরতে আবার পরে চলে।
আর রুম পর্যন্ত যেতে।
পাহাড়ের রানী দার্জিলিং, দেখো বন্ধুরা পাহাড়ের রানী দার্জিলিং। এইদিকে উপরে মহাকাল মন্দির, এই উপরে মহাকাল মন্দির, ডানাতে উপরে মহাকাল মন্দির, বাঁ দিকে পাহাড়ের এর শোভা, ঢেউ খেলানো পাহাড়। ও সত্যি অসাধারণ। এই পাইন গাছ, পাইনের বাগান ও পাহাড়টা দেখো, জাস্ট পাহাড়টা দেখো বন্ধুরা। মহাকাল মন্দিরে ঘন্টা বাজছে, মহাকাল মন্দিরে, দার্জিলিং মেলের পিছনে মহাকাল মন্দিরে ঘন্টা বাজছে। জাস্ট পাহাড়ের শোভাটা দেখো, এত সুন্দর ওয়েদার, ওয়েদারটা শুধু দেখো বন্ধুরা, পাহাড়টা দেখো।
এখন ম্যালের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দার্জিলিং ম্যাল, মহাকাল মন্দির রোড দিয়ে। দেখো শুধু পাহাড়টা দেখো বন্ধুরা, ওহ সাধারণ, অসাধারণ বললেও কম হবে। শুধু দেখো পাহাড়ের চূড়োটা দেখো, ওই সেই এই ডান দিকে মহাকাল মন্দির। মহাকাল ঠাকুরের আজ উপরে উঠবো না, পরে এসে উঠবো। এর আগেও আমি অনেক উঠেছি, এখন আর সময় নেই, আবার বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে, বেরোতে হবে বন্ধুরা। চলো মেলের ভিডিওটা দেখাই তোমাদের। মহাকাল মন্দিরের পতাকা উঠছে, মহাকাল মন্দিরে গান চলছে। দার্জিলিং মহাকাল মন্দির মেলের পেছনে মহাকাল মন্দিরে পুজো হচ্ছে, গান চলছে। বা সাইডে পাহাড়, অসাধারণ। I love Darjeeling. এই মহাকাল মন্দিরে ওঠার সিঁড়ি। এই দার্জিলিং মেলা চলে এসেছি টাইগার হিল থেকে বন্ধুরা। টাইগার হিল থেকে মেলে চলে আসলাম, মেল থেকে হোটেলের দিকে চলে যাব।
দার্জিলিং ম্যাল, মহাকাল রোড দিয়ে উঠে দার্জিলিং ম্যালে পৌঁছে গেলাম। পাইন ফরেস্ট, পাইন বাগান। এই মেলে চলে এসেছি বন্ধুরা, দার্জিলিং ম্যালে। দার্জিলিং ম্যাল।
এইখানে 7 দিন, 6-7 দিন, এরপরে গ্যাংটক নিয়ে যেতে হবে। মানে হাঁটানোর জায়গা বেঁচে গেছে, একবার এক মাসের ট্রিপ, এক মাসের ট্রিপ। হ্যাঁ।
দোকানে সাইনবোর্ড লেখ, বল আমার স্ত্রীর শরীর কমানোর জন্য আর আমার শরীর কমানোর জন্য এক মাস।
ম্যাল থেকে বেরিয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি। ম্যাল রোড থেকে এসেছিলাম, এখন আস্তাবল রোড দিয়ে যাব। হচ্ছে Mall Road, club stand road, Mall Road, বাঁদিকে আস্তাবল রোড। এই আস্তাবল রোড, আস্তাবল রোড দিয়ে এখন যাচ্ছি হোটেলের দিকে। Good bye.